আজকে আমি একটা হেলদি টেস্টি আর যারা ডায়েটিং করছো, ওয়েট লসিং একটা ব্রেকফাস্ট বা ডিনার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো বেসনের চিল্লা, কিন্তু শুধু বেসন না, এর মধ্যে আমি সুজি, সাবু সব কিছু দিয়েই বানাবো। বেসনের কোয়ান্টিটিটা বেশি বলে এর নাম দিয়েছি বেসনের চিল্লা। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই এই চিল্লা বানাতে আমি কী কী নিয়েছি। আমি সাবুটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এদিকে নিয়েছি সুজি, এই যে সুজি, সাবুটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি বেসন। বেসনটা যা নেব তার অর্ধেক নেব সুজি, আর সুজি যা নেব তার অর্ধেক নেব সাবুর গুঁড়ো। এই রেশিওতে আমি রেসিপিটা বানাবো। এই যে বেসনের কোয়ান্টিটিটা বেশি বলে সেই জন্য আমি এর নাম দিয়েছি বেসনের চিল্লা। আর এর মধ্যে দেব 3টে ডিম। আমি ডিম দিয়ে বানাচ্ছি, যারা ডিম খাবে না তারা উইদাউট ডিম ছাড়াও বানাতে পারো। এর মধ্যে আটা ময়দা আমি কিছুই ব্যবহার করছি না। এবার এর মধ্যে জল দিয়ে, জলের কোয়ান্টিটিটা যেরকম পরিমাণ মতো দেবে, দিয়ে একটা ঠিক ব্যাটার বানিয়ে নেব। বানিয়ে নিয়ে এটাকে আধ ঘন্টা মতো আমি একটু রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা মতো রেস্টে রাখলে সাবু সুজি সবটাই নরম হয়ে ভিজেও যাবে এবং ডোটার এই যে ব্যাটারটার খানিকটা জলটাও বসে যাবে। এবার আমি এটাকে আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেবো। আধ ঘন্টা পরে এই যে ব্যাটারটা দেখো, ঠিক থিকনেসটা অনেকটা ঘন হয়ে গেছে, ব্যাটারের থিকনেসটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু ভেজিটেবিল ইউজ করব। এটা অপশনাল, না করতে চাইলেও কোনো ব্যাপার নেই। আমি এর মধ্যে, আমার কাছে গাজর ছিল, আমি একটু গাজরটাকে চপারে একদম, এই চপারে একদম মিহি চপ করে নিয়েছি, আর কিছু পেঁয়াজ এরকম চপ করে নিয়েছি। এইসব মানে চিল্লা বানাতে গেলে ভেজিসগুলো একদম চপ করে নিতে হবে, তাহলে খুব ভালো লাগে। এই যে এবার আমি গাজরটা দিয়ে দেবো। আমি ব্যাটারটার মধ্যে কিন্তু আর জল দিইনি, যেহেতু এই ভেজিসগুলো দেবো সেই জন্য এটাও কিছুটা জল রিলিজ করবে। এবার আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, আর দেব একটু চিনি। চিনিটা অপশনাল। আমি এই ছোট্ট চামচের 1.5 চামচ মতো, মানে 1 চামচ মোটামুটি টিস্পুন ধরলে 1 টিস্পুন আমি চিনি দিয়েছি। চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। আর দিয়ে দিয়েছি 1 প্যাকেট ম্যাগি মশলা। এটাও অপশনাল, না থাকলে কোনো ব্যাপার নেই, যদি সবজি মশলা থাকে সেটাও দিতে পারো। আমি ম্যাগি মশলা দিয়ে একটু টেস্টি করার জন্য আমি এটাকে বানাচ্ছি।
এটা বাচ্চা বড় সবাই খুব ভালো খায়। আমি এর মধ্যে দিয়ে দেবো 3টে ডিম। টিফিনে বাচ্চাদের স্কুলের টিফিনেও এই ধরনের রেসিপি তোমরা শেয়ার করতে পারো, ওরা খুব ভালো খায়। হ্যান্ড হুইস্কার দিয়ে আমি এটাকে ভালো করে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। আমি আর জল দেবো না। দেখো ব্যাটারটা একদম ঠিক আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিগুলো। দিয়ে এর মধ্যে আমি সামান্য একটু বেকিং সোডা দেব, বেকিং পাউডার না, এর মধ্যে দেব বেকিং সোডা, 1/4 টিস্পুন মতো বেকিং সোডা দিয়ে খুব সামান্য দিয়ে আমি এটাকে খানিকক্ষণ মিশিয়ে নেব। মিশিয়ে এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানে এই যে ঠিক অয়েলটাকে ব্রাশে করে এরকম করে অয়েল ব্রাশ করে দিতে হবে। অয়েল ব্রাশ করে এবার আমি ব্যাটারটা দিয়ে আমি এটাকে ভালো করে স্প্রেড করে দেবো ফ্রাইং প্যানের মধ্যে। করে আমি এটাকে 2-3 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ঢেকে ভাজলে কি হবে, খুব কম তেলে ভাজছি তো, ঢেকে ভাজলে ভাজাটা খুব সুন্দর হয়। আর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। এই যে এইভাবে আমি সমস্ত চিল্লাগুলো ভেজে নেব। এটা আমি আমার মেয়ের জন্য ভাজছি, সেজন্য আমি লঙ্কা এটার মধ্যে লঙ্কাটা বেছে বেছে দিয়েছি, কেন ও তো ছোটো মানুষ, লঙ্কাটা ঠিক মুখে পড়লে খুব বাজে হবে, সেই জন্য আমি এই যে। আর এইসব জিনিসগুলো না বাচ্চারা খেতে খুব ভালোবাসে, আর এটা খুব হেলদিও, বাচ্চাদেরকে মানে দেওয়াও যেতে পারে, কোনো ব্যাপারই না। সকালে মানে ব্রেকফাস্টে বা ডিনারে আমি এই যে লঙ্কাগুলো ওকে দেবো না বলে লঙ্কাগুলো আমি সব তুলে নিচ্ছি। এইটা আমার মেয়ের জন্য আমি ভেজে নিচ্ছি। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা একদিন এইটা বানিয়ে বাচ্চাদেরকে দিও, দেখবে ওরা কত এনজয় করে এই খাবারটা খাবে। আর যারা ডায়েটিং করছো, ওয়েট লসেও এটা খুব হেল্পফুল একটা রেসিপি।
এই যে সমস্ত চিল্লাগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। আমার এই বেসনের চিল্লা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই বেসনের চিল্লাটা যদি ভালো লেগে থাকে, একটু ভালো লেগে থাকে, তাহলে তোমাদের বন্ধুবান্ধব বা ফ্যামিলি ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করে দিও। রেডি টু সার্ভ বেসনের চিল্লা।